আমার স্টকে গোবরের মিশ্রণে কিছু জৈব সার রয়েছে, ওগুলো আমি প্রয়োগ করে দিচ্ছি। দেখি গাছটিকে কোনোভাবে বাঁচানো যায় কি না, আল্লাহ যদি চাহে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার সামনে যে একটি হাফ ড্রাম রয়েছে, এটির মধ্যে যে গাছটি রয়েছে এটি জাপানের যে জাতীয় ফল রয়েছে পার্সিমন, এটি পার্সিমন গাছ। এটি প্রায় আমি এক বছর আগে এখানে লাগিয়েছিলাম এক্সপেরিমেন্ট করার জন্য। সবসময় আমি ট্রাই করি আপনাদের সামনে সঠিক ইনফরমেশনটা তুলে ধরার জন্য। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে যে ওয়েদার কন্ডিশন রয়েছে, আমাদের বাংলাদেশে যে ছয়টি ঋতু রয়েছে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, হেমন্ত, শীত, বসন্ত, এর মধ্যে আমরা যে তিনটি ঋতুর সাথে আমরা পরিচিত, গ্রীষ্ম, বর্ষা এবং শীত, এই তিনটি ঋতুর কম্বাইনেশনে এই গাছটি কখনোই হওয়া সম্ভব না। দেখতেই পাচ্ছেন একটিও পাতা নেই এই গাছটিতে, কোনো পাতা নেই, দেখতেই পাচ্ছেন গাছটি একদম মরে গেছে। আর আমরা এটা জানি যে জাপানের যে স্নোফল ওয়েদার, ওখানে সবসময় মাইনাস তিন, চার, পাঁচ, ছয় এমন তাপমাত্রা থাকে, ওটা স্নোফল ওয়েদার ওখানে। সো ওই ওয়েদারে এই গাছটি হওয়া সম্ভব, বাট আমাদের বাংলাদেশের যে ওয়েদার, এই বাংলাদেশের ওয়েদারে গ্রীষ্ম গ্রীষ্ম এবং শীত এই দুইটার কম্বাইনেশনে এই গাছটি কখনোই হওয়া সম্ভব না। সো অনেস্ট যে রিভিউটি সেটি আপনাদেরকে আমি দিলাম। সো এই গাছটি আসলে দেখতেই পাচ্ছেন এখানে গাছটি বেঁচে আছে এখনো মনে হচ্ছে, আমি একটু ই করে দেখেছি চিমটি কেটে, এখনো বেঁচে আছে। বাট এটার যে ধারণ ক্ষমতা, পুলকি গজানোর, সেই পুলকি গজানোর যে ধারণ ক্ষমতা সেটি এখনো হচ্ছে না, কারণ এই ওয়েদার কন্ডিশনের সাথে এটা ম্যাচ করতেছে না। সো আমি অনেস্ট রিভিউ দিব, আপনারা এই গাছটি আসলে ম্যাক্সিমাম আমাদের ছাদ বাগানি যারা রয়েছেন এবং বাড়ির আঙিনায় যারা গাছ লাগিয়ে থাকেন তাদেরকে আমি অনেস্ট যে রিভিউ রয়েছে সেটিই দিব। আপনারা এই গাছটি আপনারা না লাগানোই উত্তম আমি মনে করি। প্রায় আমি ষোলোশো টাকা দিয়ে এই গাছটি অনলাইন থেকে ক্রয় করেছিলাম, বাট আসলে এই গাছ থেকে আমি আশানুরূপ তেমন কোনো ফল তো দূরের কথা, এই গাছটি এখনো পাতার যে কুশি রয়েছে, তখন যখন কিনেছিলাম তখন দুই তিনটি কুশি ছিল, তারপর আর আমি গাছ থেকে কোনো কুশি বা পাতা কিছুই দেখতে পাইনি। আজকে আমি ট্রাই করবো এই গাছের যে আগাছাগুলো রয়েছে এই নিচে, এই আগাছাগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য। তারপর অবশ্যই আরেকটি রিভিউ নিয়ে আসবো আসলে এই গাছ থেকে আসলে সম্ভব কিনা আদৌ কোনো ফল।
এমন ছাদ রিলেটেড কৃষি কন্টেন্ট পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।